শুভেন্দু অধিকারী এবং তমলুক লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে তমলুক থানায় দায়ের করা হলো এফআইআর। এফআইআর দায়ের করেন অনশনরত শিক্ষকরা। জানা গিয়েছে, তমলুকের bjp প্রার্থীর মনোনয়ন দিতে যাবার সময় যে শোভাযাত্রা যাচ্ছিল, সেই শোভাযাত্রাকে উদ্দেশ্য করে অনশনরত শিক্ষকদের মঞ্চ থেকে চোর স্লোগান ছুড়ে দেওয়া হয়। ক্ষিপ্ত হয়ে ওঠে bjp কর্মী সমর্থকেরা। পাথর ছোড়া থেকে শুরু করে চেয়ার ভাঙা কিছুই বাদ রাখেননি তারা। মহিলারা জুতো প্রদর্শন করেন শিক্ষকদের প্রতি। পাথরের আঘাতে একজন শিক্ষক ও আরেকজন শিক্ষিকা ইতিমধ্যেই তমলুক হাসপাতালে ভর্তি। শিক্ষকদের দাবি, তাদেরকে প্রাণে মারার চেষ্টা করেছিল bjp কর্মীরা এবং সম্পূর্ণটাই বিরোধী দলনেতার প্ররোচনায়। তাই বিরোধী দলনেতা এবং bjp প্রার্থীর নামে তমলুক থানায় এফআইআর দায়ের করেছেন তারা।
দেখুন, চাকরি খেকো bjp র বিরুদ্ধে শিক্ষকদের আন্দোলন চলছিল এবং অনশন চলছিল। সেই অনশন মঞ্চে আমি নিজে একজন অনশনকারী, 126 ঘন্টা অনশন করছি। শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আজকের মনোনয়ন দিতে গিয়ে তাদের গুন্ডারা আমাদের শিক্ষকদের উপর বর্বরোচিত আক্রমণ করলো, শিক্ষিকাদের মারধর করলো, তারা হসপিটালে ভর্তি, শ্লীলতাহানি করেছে। আজকের আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষকের সভাপতি হিসাবে, রাজ্য সভাপতি হিসাবে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, যার ইন্ধনে এই ঘটনা ঘটেছে এবং এই কেন্দ্রের bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই দুজনার বিরুদ্ধে এবং আরও প্রশান্ত দাস সহ যাদের আমরা আইডেন্টিফাই করেছি, যাদের মারতে এবং গালাগালি করতে, চেয়ার ভাঙতে এবং জুতো ছুঁড়তে দেখা গেছে, তাদের বিরুদ্ধে আমরা জামিন অযোগ্য ধারায় আমরা প্রাণনাশের হুমকি সহ শ্লীলতাহানি সহ এই যে ধারায় আমরা আজকের অভিযোগ দায়ের করলাম।
প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, onkarbangla।